প্রকাশ্যে এলো Maalik ছবির ট্রেলার। ট্রেলার মুক্তি পেয়েছে গত 1 জুলাই, যা দেখে রাজকুমারের অভিনয়ের প্রশংসায় ইতিমধ্যেই শুরু করেছেন ভক্তরা। ট্রেলারে যা দেখানো হয়েছে তা দেখে মোটামুটি স্পষ্ট, একজন আন্ডারওয়ার্ল্ড ডনের ভূমিকায় অভিনয় করেছেন Maalik। Maalik ওরফে রাজকুমার রাও ছোটবেলা থেকে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় নিজের কায়দায়। নিজের স্বপ্ন পূরণ করতে সে যে কোনো পর্যায়ে যেতে রাজি। ট্রেলারে প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পাওয়া গিয়েছে পুলিশের অফিসারের ভূমিকায় অভিনয় করতে। একজন বস্তির সাধারণ ছেলে সে যখন একজন প্রভাবশালী নেতার পরিণত হয়, তখন ঠিক কি কি ঘটনা ঘটতে পারে সেটাই সম্ভবত দেখানো হবে ছবিতে। তবে ছবির গল্প যাই হোক না কেন, ট্রেলারে রাজকুমার রাওয়ের নতুন লুক দেখে মুগ্ধ হয়েছেন ভক্তরা। কিছু কিছু স্থানে রাজকুমারের সঙ্গে অ্যানিমেল ছবির রণবীর কাপুরের মিল পেয়েছেন। ছবির মূল টিআরপি যে ছবির অ্যাকশন হতে চলেছে সেটা মোটামুটি স্পষ্ট হয়ে যায় ট্রেলার দেখেই। প্রসঙ্গত, রাজকুমার এবং প্রসেনজিৎ ছাড়া এই ছবিতে অভিনয় করবেন মানুষী চিল্লার, হুমা খুরেশি, সৌরভ শুক্লা। পুলকিত পরিচালিত এই ছবিটি প্রেক্ষাগৃহে আসবে আগামী 11ই জুলাই। কখনো শান্তশিষ্ট প্রেমিকের ভূমিকায়, কখনো আবার পুলিশের ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছে রাজকুমার রাওকে। তবে এবার এমন একটি চরিত্র বেছে নিয়েছেন তিনি, যা তার কেরিয়ারকে নিয়ে যাবে অন্য একটি পর্যায়ে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন।